সাঈদী সাহেবের মৃত্যু অলমোস্ট 2 বছর হয়ে গিয়েছে। 2023 সালের 14ই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। হয়তো তিনি আর একটা বছর বাঁচলে তিনি ফ্যাসিস্ট হাসিনার পতন দেখে যেতে পারতেন। এবং আপনাদের খেয়াল আছে কিনা জানি না, 14ই আগস্ট যেদিন সন্ধ্যায় দেলোয়ার হোসেন সাঈদী মৃত্যুবরণ করেন হসপিটালে, ঠিক একই টাইমে বাংলাদেশে ব্যাপক ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে প্রায় 6-এর উপরে ভূমিকম্প হয়। এখন অনেকেই মনে করেন যে এটা কাকতালীয়, কারণ সাঈদী সাহেব মারা গেছে ঠিক এক্স্যাক্টলি যে টাইমে, ঠিকই সেই টাইমে ভূমিকম্প শুরু হয়। আবার অনেকে বলতেছেন যে সাঈদী সাহেব আল্লাহর নেক বান্দা ছিলেন, এই কারণেই হয়তো ভূমিকম্পটা হয়েছে, এটা তার রুহের প্রতি সম্মান। অনেকে আবার মনে করেন যে এটা নিছক কাকতালীয়। সুতরাং এই কাকতালীয় বা সত্যি এটা বিশ্বাস করা যার যার ব্যাপার। বাট সাঈদী সাহেবকে যে ফাঁসি দেওয়ার উদ্দেশ্য ছিল এবং ফাঁসির রায় শুনে যখন জনগণ বিক্ষোভে ফেটে পড়ল, তখন পুলিশের গুলিতে শত শত মানুষ মারা গেল, আপনারা তো এগুলো জানেন। তারপর সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তিনি দেখলেন যে এত মানুষ মারা যাচ্ছে, তারপর তিনি ভয়ে ফাঁসি না দিয়ে যাবজ্জীবন দিলেন। এবং যে সাক্ষীগুলো নেওয়া হয়েছে, এই সাক্ষীগুলো তো সব ভুয়া। আমি নয়া দিগন্তের একটা খবর পড়ে শোনাই। নয়া দিগন্তের হেডলাইন হচ্ছে, "খালি নাম কইবা, সাঈদীরে ফাঁসি দেওয়ার দায়িত্ব আমার। এই একটা হেডলাইন করেছে নয়া দিগন্ত। তো সেখানে লিখেছে যে মুক্তিযুদ্ধের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনার সাক্ষ্য দেওয়ার জন্য সরকারি নিয়োগপ্রাপ্ত মধুসূদন ঘরামিকে 1971 সালের ঘটনার সাথে তার স্ত্রী শেফালি ঘরামিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ধর্ষণ করেছে মর্মে মিথ্যা সাক্ষ্য দিতে বলা হয়। মানে মধুসূদন বাবুকে বলছে যে তুমি বলবা যে 71 সালে আমার স্ত্রী শেফালি ঘরামিকে এই দেলোয়ার হোসেন সাঈদী ধর্ষণ করছে। কিন্তু মধুসূদন ঘরামি সেই সেফ হাউস থেকে, মানে ওই সাক্ষ্য দেওয়ার জন্য গোপন একটা হাউসে নিয়ে আটকে রাখতো, কিন্তু মধুসূদন সেই সেফ হাউস থেকে পালিয়ে গিয়ে সাক্ষ্য দিতে অস্বীকার করলে তাকে ফের সেই সেফ হাউসে ফেরত নিয়ে এসে রাতভর নির্মম নির্যাতন করা হয়। কিন্তু এরপরও তিনি সাক্ষ্য দিতে রাজি না হওয়ায় তার নাতি সুমনকে অপহরণ করে, এখন নাতি তো সবারই প্রিয়, সুমনকে অপহরণ করে তাকে সামনে রেখে বন্দুক ঠেকিয়ে হত্যার হুমকি দেয়। অবশেষে তার নাতির জীবন বাঁচাতে মধুসূদন বাধ্য হয়ে মিথ্যা সাক্ষ্য দিতে সম্মত হন এবং সেফ হাউসে আটকে থাকতে বাধ্য হন। মানে তাকে আটকে রাখে সাক্ষী দেওয়ার জন্য। একই সঙ্গে সাক্ষীরা দীর্ঘ সময় ধরে ঢাকার গোলাপবাগে অবস্থিত সেফ হাউসে জোরপূর্বক আটক থাকার কথা জানিয়েছেন। মানে সাঈদী হুজুরের বিরুদ্ধে যে সাক্ষীগুলো দিছে, ওই সাক্ষীরা কিন্তু সাক্ষ্য শেষে বাড়ি যাইতে পারতো না।
ওদেরকে একটা সেফ হাউসে আটকে রাখতো, মানে জেলখানার মতোই আর কি, একটা সেফ হাউসে। সাঈদী সাহেবের পুরো বিচারটা কমপ্লিট না হওয়া পর্যন্ত ওরা এই সেফ হাউসে আটক ছিল। তো দেখেন কি অবস্থা, মানে সাঈদী হুজুরের ফাঁসি দেওয়ার জন্য সরকার পাগল হয়ে গেছে। গতকাল বুধবার দুপুরে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে এ অভিযোগ করেন দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া তিন ব্যক্তি। তারা হলেন মাহবুবুল আলম হাওলাদার, মাহতাবউদ্দিন হাওলাদার ও আলতাফ হাওলাদার। তাদের পক্ষে অভিযোগ দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী পারভেজ হোসেন। মিথ্যা মামলায় মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 40 জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন এই তিন সাক্ষী। শেখ হাসিনা ছাড়াও অন্যান্য আসামিরা হলেন সাবেক বিচারপতি নিজামুল হক নাসিম, সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদ, সাবেক আইন প্রতিমন্ত্রী কামরুল ইসলাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক বিচারক ফজলে রাব্বি, পিরোজপুর ১ আসনের এমপি কে.এম. আউয়াল ওরফে সাইদুর রহমান সহ 40 জন। তো তারা জানিয়েছেন যে সেফ হাউসে আটক থাকার ঘটনা বর্ণনা দিতে গিয়ে সাক্ষীরা বলেন যে মিথ্যা ও শেখানো সাক্ষ্য ঠিক মতো দিতে না পারলে পুলিশ এবং সংশ্লিষ্টরা শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করত। পিরোজপুর থেকে আনা প্রত্যেক সাক্ষীর থাকার, খাওয়ার দাওয়ার এবং আদালতে যাওয়ার যাবতীয় তথ্য একটি রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করা হতো এবং পুলিশ তা নিয়মিত তদারকি করত। একদিন সকালে মধুসূদন সহ ৫-৬ জন সাক্ষী ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন আসামি হেলাল উদ্দিন, রানা দাশগুপ্ত, ওই যে রানা দাশগুপ্ত, ওই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি সানাউল হক, মোখলেসুর রহমান সহ অন্যান্যরা। পরে ট্রাইব্যুনালের রুমে সাবেক চেয়ারম্যান বিচারপতি নিজামুল হক নাসিম এবং অন্যান্য বিচারপতিরা এসে সাক্ষীদের জোরপূর্বক নির্দেশ দেন। নিজামুল হক নাসিম সাক্ষীদের বলেন যে তোমরা খালি নাম কইবা, সাঈদীরে ফাঁসি দেওয়ার দায়িত্ব আমার। মানে বিচারপতি নিজামুল হক নাসিম সাবেক, তোমাদের কোনো ভয় নাই, যেভাবে শিখাইয়া দিছে সেভাবেই সাক্ষ্য দিবা, তাহলেই পুরস্কার পাইবা। আর ভুল সাক্ষ্য দিলেও আমি এগুলো ঠিক করে নিব, কিন্তু সাঈদীর নাম না কইলে তোমাকে রক্ষা নাই। অন্য বিচারপতি এটিএম ফজলে রাব্বিও একইভাবে সাক্ষীদের হুমকি দেন যে সেখানেও সাক্ষ্য না দিলে তোমাদেরকে হত্যা করা হবে। এ বিষয়ে সাংবাদিকদের আইনজীবী পারভেজ বলেন যে 2009 সালে মাহবুবুলকে ডেকে আল্লামা সাঈদীর বিরুদ্ধে মামলা করতে বলেন এমপি আউয়াল 2009 সালে।
তবে রাজি না হওয়ায় তাকে তৎকালীন পিপি কার্যালয়ে তুলে নেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। এরপর দীর্ঘ নির্যাতনের এক পর্যায়ে তার মাথায় বন্দুক ঠেকিয়ে ৭১-এর মুক্তিযুদ্ধে জড়িয়ে সাঈদীর নামে মিথ্যা মামলা দিতে বাধ্য করেন এবং পরবর্তী সময়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও এই মামলার প্রথম সাক্ষী হিসাবে সাক্ষ্য দিতে বাধ্য করেন। তখন তাকে যাত্রাবাড়ি থানার অধীনে কথিত সেফ হোমে এনে ভয়াবহ নির্যাতন করা হয়। অভিযোগকারী বাকি দুই সাক্ষীও একইভাবে জবানবন্দি নেন তৎকালীন ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম। ট্রাইব্যুনালে দেওয়া অভিযোগে মাহবুবুল আলম হাওলাদার বলেন যে, আমি একজন গর্বিত বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার, মুক্তিযোদ্ধা সংসদ ইন্দুরকানী পিরোজপুর। উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে দায়িত্ব পালনের সময় তৎকালীন এমপি AKM Abdul আউয়াল ওরফে সাইদুর রহমানের সাথে আমার ব্যক্তিগত পরিচয় গড়ে ওঠে। এর সূত্র ধরেই তিনি ৩০শে আগস্ট ২০০৯ সালে বিকেলে আমাকে ফোন করে বলেন যে পরদিন সকাল ৮টার দিকে তার বাসায় যেতে হবে। তো তার কথা মতো আমি ৩১শে আগস্ট ২০০৯ তারিখে সকাল ৮টার সময় পিরোজপুর শহরের পাড়েরহাট সড়কে অবস্থিত তার বাসভবনে যাই। সেখানে গিয়ে দেখতে পাই উপস্থিত আছেন মামলার অন্যান্য আসামি আক্তারুজ্জামান ফুলু, সভাপতি বাংলাদেশ আওয়ামী যুবলীগ পিরোজপুর জেলা, জিয়াউল আহসান গাজী, সেক্রেটারি বাংলাদেশ আওয়ামী যুবলীগ পিরোজপুর, সাইদুল্লাহ লিটন, সাবেক পৌর সভাপতি, আবু সাইদ, পৌর secretary, advocate Kanailal Biswas, advocate Mahbubul Alam Delwar Hossain, advocate Dilip Kumar Majhi, advocate Shahidul Haque Panna এবং অ্যাডভোকেট তরুণ ভট্টাচার্য। এরা সবাই হচ্ছে আওয়ামী লীগ সমর্থিত পিরোজপুর জেলা কোর্টের আইনজীবী। তো আমাকে দেখেই আব্দুল আউয়াল বলেন যে তোমাকে আমার সাথে যেতে হবে উকিলের চেম্বারে। আমি বললাম কেন? তখন তিনি বললেন যে সাঈদীর বিরুদ্ধে তোমাকে একটা মামলা করতে হবে। তা আমি জিজ্ঞেস করলাম যে আমি কেন তার বিরুদ্ধে মামলা করব। আমি তো তার বিরুদ্ধে কোনো মামলা করতে পারি না, কারণ তিনি তো আমার কোনো ক্ষতি করেন নাই। তখন উত্তেজিত হয়ে বলেন যে এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ। তবু আমি জানাই যে আমি মিথ্যা মামলা করতে পারবো না। আমার এই কথার পরপরই তিনি চেয়ার থেকে উঠে এসে আমাকে চড় থাপ্পড় মারতে শুরু করেন আর অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। আমি কিছু বুঝে ওঠার আগেই তিনি আরও উত্তেজিত হয়ে গালাগাল এবং মারধর চালিয়ে যান। ব্যথায় আমি চিৎকার করে উঠলে হঠাৎ রুমে ঢুকে পড়ে মামলার অন্যান্য আসামিরা, মানে যাদের বিরুদ্ধে মামলা দিছে আর কি, ওই আওয়ামী লীগের সহযোগী তারা, তানবীর মুজিব অভি, হাসান আম্মান লিটন, খামরুল ইসলাম মিঠু, অনিরুজ্জামান অনিক, মিজানুর রহমান তালুকদার, খসরু খলিফা, তারা রুমে ঢুকে দল বেঁধে আমাকে লোহার রড দিয়ে পিটিয়ে শারীরিকভাবে চরম নির্যাতন করতে থাকে আর বলতে থাকে, তোকে মামলা করতেই হবে, না হলে তোকে আজ মেরেই ফেলবো। এরা সব আওয়ামী লীগের, তোকে সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা করতেই হবে।
উপরে উক্ত আসামিদের অত্যাচারের এক পর্যায়ে আমি কিছু সময়ের জন্য জ্ঞান হারিয়ে ফেলি এবং জ্ঞান ফিরে এলে আউয়াল সাহেব, মানে এমপি আউয়াল সাহেব আমাকে টেনে হিঁচড়ে তার গাড়িতে তুলে নিয়ে যান এবং পিরোজপুর জেলা ও দায়রা জজ আদালতে তৎকালীন পিপি অ্যাডভোকেট আলাউদ্দিনের শহরের সরকারি সোহরাওয়ার্দী কলেজ সংলগ্ন চেম্বারে নিয়ে আমাকে নিয়ে যান। উল্লেখ্য যে অ্যাডভোকেট আলাউদ্দিন আগে থেকেই সাঈদীর বিরুদ্ধে মামলার কাগজ প্রস্তুত করে রেখেছিলেন। তিনি সেই কাগজ আমার সামনে দিয়ে স্বাক্ষর করতে বলেন। আমি স্বাক্ষরের কারণ জানতে চাইলে তিনি বললেন যে সাঈদীর বিরুদ্ধে একটি মামলা করতে হবে, এটা সেই মামলার কাগজ, তুমি সই করো, বাকিটা আমি দেখে নেব। আমি স্বাক্ষর করতে রাজি না হলে তিনি আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং মামলার কাগজে স্বাক্ষর না করলে হত্যার হুমকি দেন। তখন এই অ্যাডভোকেট আলাউদ্দিনের চেম্বারে উপস্থিত ছিলেন তানবীর মুজিব অভি, হাসান আম্মান লিটন, খায়রুল ইসলাম মিঠু, অনিরুজ্জামান অনিক, দেলোয়ার হোসেন, অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, অ্যাডভোকেট দিলীপ কুমার মাঝি, অ্যাডভোকেট শহীদুল হক পান্না, আসামি অ্যাডভোকেট তরুণ ভট্টাচার্য, নাসিরুদ্দিন মল্লিক এবং শেখ মোহাম্মদ আবু জাহিদ। মানে এরা সবই হচ্ছে আওয়ামী লীগ সমর্থিত পিরোজপুরের আইনজীবী। মাহবুবুল আলম হাওলাদার ব্যক্তিগত পর্যায় থেকে মিথ্যা সাক্ষ্য না দেওয়ার চেষ্টা একাধিকবার করেছেন। এমন দাবি করে তিনি বলেন যে আমি তাদের আবারও বলি যে কেন আমি একজন মানুষের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেব, মিথ্যা মামলা করব, আমি মামলা করতে পারবো না। এই কথা শুনে খায়রুল ইসলাম মিঠু এবং অনিরুজ্জামান অনিকের নেতৃত্বে অন্যান্যরা আমার উপর ঝাঁপিয়ে পড়ে। হাতের কাছে যে যা পাইছে আমাকে তা দিয়েই মারছে। এক পর্যায়ে শেখ মোহাম্মদ আবু জাহিদ, তৎকালীন ওসি পিরোজপুর সদর থানার, আসামি তানবীর মুজিব অভি, তারপরে মোহাম্মদ মুজিবুর রহমান খালেক, পিরোজপুর জেলার হাতে এদের হাতে আমাকে তুলে দেয়। তখন অ্যাডভোকেট সালাউদ্দিন আমার গলা চেপে ধরে আর আমার মাথায় অস্ত্র ঠেকায়। এক পর্যায়ে আলাউদ্দিন বলতে শুরু করে যে এই মামলার কাগজে এখনই স্বাক্ষর কর, নতুবা তোকে আমরা গুলি করে হত্যা করব। আমি খুব ভয় পেয়ে যাই এবং আমি তখন বাধ্য হয়ে মামলার কাগজে সই করি এবং কোর্টে গিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে advocate Alauddin, advocate Delwar Hossain, advocate Dilip Kumar এবং অ্যাডভোকেট শহীদুল হক পান্না, অ্যাডভোকেট তরুণ ভট্টাচার্যের শোনানো জবান, মানে যারা তা শিখিয়ে দিছে, তারা যা শিখিয়ে দিছে সেই মতো জবানবন্দি দেই এবং মামলা দায়ের শেষে তারাই আমাকে তাদের শেখানো মতে মামলার বিষয়টি নিয়ে মিডিয়াতে ইন্টারভিউ দিতে বলে। তো এর কিছুদিন পর অর্থাৎ ইংরেজি 21শে জুলাই 2010 অত্র মামলার আসামি পিরোজপুর সদর থানার তৎকালীন ওসি শেখ মোহাম্মদ আবু জাহিদ ও ইন্দুরকানী থানা তৎকালীন ওসি নাসির উদ্দিন মল্লিক ও এসআই মোহাম্মদ আবু জাফর হাওলাদারের সাথে আরও কিছু পুলিশ সহ আওয়ামী যুবলীগ নেতা আক্তারুজ্জামান ফুলু, জিয়াউল আহসান গাজী, সাইদুল্লাহ লিটন, আবু সাইদ, কানাইলাল বিশ্বাস, তানজির মুজিব অভি, হাসান আম্মান লিটন, খায়রুল ইসলাম মিঠু, অনিরুজ্জামান অনিক, অ্যাডভোকেট দেলোয়ার হোসেন, অ্যাডভোকেট দিলীপ কুমার মাঝি, অ্যাডভোকেট শহীদুল হক পান্না, অ্যাডভোকেট তরুণ ভট্টাচার্য সহ আওয়ামী লীগ এবং যুবলীগের আরও কিছু লোক আমার বাসায় আসে এবং আমাকে জানায় যে এমপি আব্দুল আউয়াল ওরফে সাইদুর রহমান ও তার ভাই আসামি ও তার ভাই হাবিবুর রহমান মালিকের নির্দেশে আমাকে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আগামীকাল যেতে হবে। যদি না যাই তাহলে কালকেই আমার জীবনের শেষ দিন, আমাকে র্যাব দিয়ে ক্রস ফায়ারে দেওয়া হবে। শুধু তাই না, আমার স্ত্রী সন্তানকেও ছাড়া হবে না। তারা আরও বলে যে তুমি খুব ভোরে রেডি থাকবা, আমরা এসে নিয়ে যাব। আর যদি পালানোর চেষ্টা করো রে ভাই, পালানোর চেষ্টা করো না, রাতে তোমার বাড়ির সামনে সদর থানার ওসি থাকবে, আবার ইন্দুরকানী থানার ওসিও থাকবে, পাহারা দিয়ে রাখবে। উল্টা পাল্টা করার চেষ্টা করলে কিন্তু তারা গুলি করব। তো সারা রাত নির্ঘুম কাটানোর পর পরদিন অর্থাৎ 22শে জুলাই আমাকে ঢাকায় নেওয়ার জন্য দুই মাইক্রোবাস ভর্তি করে পুলিশ এবং আওয়ামী লীগ যুবলীগের লোকেরা আসে। তখন আমি তাদের সাথে জানের ভয়ে ঢাকায় আসতে বাধ্য হই। ঢাকায় নিয়ে এলে তারা আমাকে ধানমন্ডির একটি বাসায় নিয়ে একটি কাগজে স্বাক্ষর করতে বাধ্য করে। পরে জানতে পেরেছি যে ওই বাসাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার অফিস, আর ওই কাগজটি সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলার কাগজ। এরপর একদিন আক্তারুজ্জামান ফুলু, জিয়াউল আহসান গাজী এবং সাইদুল্লাহ লিটনের নেতৃত্বে তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন পিরোজপুরের ইন্দুরকানী থানার পাড়ের হাটে রাজলক্ষ্মী স্কুলের মাঠে আমাকে বাসা থেকে জোরপূর্বক ধরে নিয়ে যায়। তাদের সাথে ওই দিন পিরোজপুর সদর থানার তৎকালীন ওসি ও ইন্দুরকানী থানা তৎকালীন ওসি নাসির উদ্দিন মল্লিক, হাবিবুর রহমান মালেক, আক্তারুজ্জামান ফুলু, জিয়াউল আহসান গাজী, সাইদুল্লাহ লিটন, তানভীর মুজিব অভি, খায়রুল ইসলাম মিঠু, অনিরুজ্জামান অনিক, দেলোয়ার হোসেন অ্যাডভোকেট, দিলীপ কুমার মাঝি অ্যাডভোকেট সহ কিছু পুলিশ, আওয়ামী লীগ ও যুবলীগের লোকজন ছিল। ওই দিন ঘটনাস্থলে রাজলক্ষ্মী স্কুলে মানিক পশারি, সুখরঞ্জন বালি, সুখরঞ্জন বালি তো পরে পালিয়ে যাওয়া দোষের মতো, তাকে তো আপনার সেখানে তো জানেন যে তাকে সাঈদী সাহেবের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য তাকে অনেক জোর করছে, কিন্তু সে পরে সাঈদী হুজুরের পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য যখন ডিসাইড করছে, তখনই তাকে আদালত চত্বর থেকে অপহরণ করে তাকে ভারতে পাচার করে দেয় সে সুখরঞ্জন বালি। তো তিনি বলেছেন যে ওই দিন সে রাজলক্ষ্মী স্কুলে মানিক পশারি, সুখরঞ্জন বালি, রুহুল আমিন নবীন, মধুসূদন ঘোরামি, সুলতান, মফিজ পশারি, বাবুল পণ্ডিত, জলিল শেখ, গৌরাঙ্গ শাহ সহ আমি আরও অনেককে দেখতে পাই এবং সবাইকে একসঙ্গে শিখিয়ে দেয় কারে কি বলতে হবে।
তো আওয়ামী লীগ নেতা হাবিবুর রহমান মালিক আমাদেরকে বলেন যে, হেলাল ভাই, তোমাদের যা বলতে বলে আর যা করতে বলে তোমরা তা বলবা, তাই করবা। আর যদি এর অন্যথা হয়, আমাকে তো তোমরা চেনোই, তোমাদের ঘরের লোকেরা তোমাদের লাশও খুঁজে পাবে না। এরপর আসামি হেলাল উদ্দিন আমাকে স্কুলের অন্য একটি রুমে নিয়ে যায় এবং আমাদের কাছে পিরোজপুর শহর ও ইন্দুরকানী থানায় ৭১ সালে মুক্তিযুদ্ধের যুদ্ধ চলাকালীন সময়ের সব ঘটনা জানতে চায়। তখন আমরা সেই সময় যা সত্য তা খুলে বলি। রাজাকারদের হত্যা, ধর্ষণ, লুটপাট সহ সকল অপকর্মের ঘটনাগুলো আমরা তাকে বলি। কিন্তু আমরা সেখানে কেউই সাঈদী হুজুরের বিরুদ্ধে কিছু বলিনি, কারণ তাকে আমরা চিনতামও না তখন। তিনি রাজাকার ছিলেন না মুক্তিযোদ্ধা ছিলেন আমরা জানতাম না, আমরা ৭১ সালে তাকে চিনতামও না, সেই কারণে আমরা তার নামও বলিনি। কিন্তু পরে আসামি তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন আমাদের বলে যে, তোমরা পিরোজপুর শহর এবং ইন্দুরকানীর যেসব ঘটনা আমাকে বলেছ, সেসব ঘটনায় অন্য সব রাজাকারদের নামের সঙ্গে সাঈদীর নামও বলতে হবে, তাহলে তোমাদের আর বেশি শেখানো লাগবে না। মানে যা সত্য তাই বলবা, কিন্তু যখন রাজাকারদের নামগুলো বলবা তখন একটা নাম অ্যাড করে দিবা, বলবা সাঈদী হুজুর, তাইলে আর তোমাদেরকে শেখানো লাগবে না, বাস হয়ে গেল। তো ঘটনা তো ঠিকই আছে, সত্য ঘটনা, শুধু ওই রাজাকারদের নামে সঙ্গে সাঈদী নামটা অ্যাড করে দিবা। আমরা একসাথে সবাই বলে উঠি যে এটা আমরা পারবো না। এই কথা বলতে আমাদের উপর নেমে আসে নির্মম নির্যাতন। শুরুতেই হেলাল উদ্দিন তার হাতে থাকা পুলিশের মোটা লাঠি দিয়ে আমাদেরকে এলোপাথারি মারতে থাকে। আমাদের চিৎকার শুনে পাশের রুমে থাকা মিজানুর রহমান তালুকদার, খসরু খলিফা, আব্দুল মালেক হাওলাদার, লিয়াকত শিকদার, এনায়েত শিকদার, হাবিবুর রহমান মালেক, আখতারুজ্জামান ফুলু, জিয়াউল আহসান গাজী, সাইদুল্লাহ লিটন, তারপর মুজিবি, এরা সহ অনেকে দৌড়ে আসে। তারাও আমাদেরকে লোহার রড ও প্লাস্টিকের পাইপ দিয়ে মারতে থাকে। অন্যদিকে আমাদের হেলাল উদ্দিনও নির্দয়ভাবে হাত পায়ে মারতে থাকে। ৭১ সালে পাকসেনারা সুখরঞ্জন বালির ভাই বিশেশ্বর বালিকে হত্যা করে। তো হেলাল উদ্দিন সুখরঞ্জন বালিকে তার ভাই বিশা বালি হত্যার জন্য সাঈদী হুজুরকে দায়ী করে সাক্ষী দিতে বলে, কিন্তু সুখরঞ্জন বালি রাজি না হওয়ায় তাকে হেলাল উদ্দিন ও অন্যান্যরা চরম অত্যাচার শুরু করে। তারপরেও সে রাজি না হওয়ায় তাকে পাশের রুমে নিয়ে যায়। আমরা এই রুমে বসে সুখরঞ্জন বালির চিৎকার কান্নার শব্দ শুনতে পাই। আমাদের উপর চলতে থাকা নির্যাতনের এক পর্যায়ে পাশে থাকা ইন্দুরকানী থানার ওসি তার পিস্তল হেলাল উদ্দিন হাতে দিয়ে বলে যে পিস্তল দিয়ে ওদেরকে গুলি কর। তখন গুলি না করে এই পিস্তলের বাট দিয়ে আলতাব এবং মাহতাবের মাথায় ওরা আঘাত করে।
এরপর ওই পিস্তল পর্যায়ক্রমে আমাদের সবার মাথায় ঠেকিয়ে হেলাল বলেন যে, আমার শেখানো মতে জবানবন্দি না দিলে তোদের এখনই গুলি করে হত্যা করব। তো তাদের করা নির্যাতন সইতে না পেরে এবং মেরে ফেলার হুমকিতে ভয় পেয়ে আমরা তাদের শেখানো মতে মুক্তিযুদ্ধে রাজাকারের করা সকল অপকর্মের ঘটনায় সময় সাঈদী হুজুরের নাম বলতে রাজি হই। যদিও জানের ভয়ে আমরা আসামি হেলাল উদ্দিন যে জবানবন্দি দেয় তাতে স্বাক্ষর করি, তারপরও হেলাল উদ্দিন একইভাবে বিভিন্ন দিন বিভিন্ন জনকে রাজলক্ষ্মী স্কুলে জোরপূর্বক ধরে নিয়ে এসে আটকে রেখে একইভাবে নির্যাতন করে সাঈদী হুজুরকে জড়িয়ে জোরপূর্বক অসত্য জবানবন্দি বানাতে থাকে। এরপর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য নেওয়া শুরু হওয়ার আগে বিভিন্ন তারিখে আমাকে আলতাফ হাওলাদার, মাহতাবউদ্দিন হাওলাদার, অন্যান্য সাক্ষীদেরকে পিরোজপুর থেকে পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদেরকে ধরে নিয়ে এসে 10-12 দিন যাবৎ জানে মেরে ফেলার হুমকি দিয়ে জোরপূর্বক ঢাকার গোলাপবাগে একটি সেফ হাউসে আটকে রাখা হয়। সেইখানে আটকে রেখে হত্যার হুমকি দিয়ে আমাদের সাজানো মিথ্যা জবানবন্দি মুখস্থ করানো হয়। ওই সেফ হাউসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক চিফ প্রসিকিউটর গোলাম আরিফ টিপু, বর্তমানে মৃত, সৈয়দ হায়দার আলী, রানা দাশগুপ্ত, তারপরে জোয়াদ আল মামুন, ব্যারিস্টার সাইদুল হক সুমন, ও আমাদের সুমনও আছে, ওই যে জেলে আছে, সাইদুল হক সুমন, সাইদুর রহমান, সানাউল হক, মোখলেসুর রহমান, আলতাফ ও তদন্তকারী কর্মকর্তা হেলাল উদ্দিন সহ আরও অনেকে আমাদেরকে জীবন নাশের হুমকি দিত, প্রাণে মেরে ফেলার হুমকি দিত, শারীরিক মানসিক নির্যাতন করত এবং বাঁচতে চাইলে তাদের কথা মতো মিথ্যা এবং বানোয়াট জবানবন্দি দিতে বাধ্য করতে এবং মুখস্থ করতে বলতো। তো মাঝে মধ্যেই ঢাকার গোলাপবাগে অবস্থিত সেফ হাউসে আসামি সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ এবং সাবেক আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম রাতের বেলায় আসতো। মানে তাদেরকে যে আটকে রাখতো যেই বাসায় এই মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য, ওই বাসায় মাঝে মাঝে রাতে সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদ, আপনারা অনেকেই শফিক আহমেদ চিনেন না, তিনি ওই শেখ হাসিনার প্রথম আমলে আইনমন্ত্রী ছিল, এবং সাবেক আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম রাতের বেলায় আসতো এবং তাদের সাথে অনেক পুলিশ থাকতো। তারা সেফ হাউসে হায়দার আলী, রানা দাশগুপ্ত এবং ব্যারিস্টার সুমনদের সেখানেও সাক্ষ্য না দিলে আমাদেরকে মেরে বুড়িগঙ্গায় ফেলে দেওয়ার জন্য হুমকি দিত এবং প্রসিকিউটরদের শেখানো মিথ্যা জবানবন্দি ঠিকঠাক মুখস্থ হচ্ছে কি না তা নিশ্চিত করার জন্য জোরপূর্বক জিজ্ঞাসাবাদ করত। কেউ সাক্ষী দিতে অনিচ্ছা দেখালে হেলাল উদ্দিন এবং সানাউল হক তাদের গালাগাল করত এবং লোহার রড দিয়ে মারধর করত, এমনকি হত্যার হুমকি দিত। একদিন সাক্ষী মধুসূদন ঘরামিকে ৭১ সালে তার স্ত্রী শেফালি ঘরামিকে সাঈদী হুজুর ধর্ষণ করেছেন মর্মে মিথ্যা সাক্ষ্য দিতে বলা হলে সে রাজি হয়নি এবং সে সেফ হাউস থেকে পালিয়ে যায়। পরে তাকে পুলিশ তন্ন তন্ন করে খুঁজে এনে আবার ধরে এনে হেলাল উদ্দিন, রানা দাশগুপ্ত, সাইদুর রহমান, সানাউল হক, মোখলেসুর রহমান রাতভর নির্যাতন করে। এরপরও সে সাঈদী হুজুরের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি না হওয়ায় তৎকালীন পিরোজপুরের এসপি নেতৃত্বে পুলিশের আরও কিছু লোকজন মধু ঘরামির নাতি সুমনকে পিরোজপুর থেকে অপহরণ করে নিয়ে আসে। এরপর মধু ঘরামির সামনে সুমনকে উপস্থিত করে সুমনের মাথায় বন্দুক ঠেকিয়ে তাকে গুলি করে মেরে ফেলার হুমকি দেয়। অতঃপর মধু ঘরামি তার নাতির জীবন বাঁচাতে উপরোক্ত আসামিদের শেখানো মতে মিথ্যা সাক্ষ্য দিতে রাজি হয় এবং সে এই সেফ হাউসে থাকতেও রাজি হয়। তখন আমি, আলতাফ হাওলাদার, মাতাবুদ্দিন হাওলাদার, রুহুল আমিন নবীন, সেলিম খান, গৌরাঙ্গ সহ আরও অনেক সাক্ষী গোলাপবাগে অবস্থিত সেই সেফ হাউসে আমরা অনেক দিন আটক থাকতে বাধ্য হয়েছিলাম। তো ওই সেফ হাউসেই বসেই মধুসূদন ঘরামি আমাদের কাছে তাকে এবং তার নাতিকে করা নির্যাতনের সকল ঘটনা খুলে বলে এবং শত নির্যাতনের পরেও কেউ বয়সের ভারে অথবা মিথ্যা কথাগুলো ঠিকমতো মনে থাকে না, বলতে না পারলে আমাদেরকে মারধর করা হতো, মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করা হতো। মিথ্যা এবং শেখানো কথাগুলো তাই শেখানো মতে বলতে না পারায় 2-3 মাস ওই সেফ হাউসে আমাকে এবং অন্য সাক্ষীদেরকে জোরপূর্বক আটকে রেখে ট্রেনিং দেওয়া হয়েছিল, যে কী বলবি, ট্রেনিং দেওয়া হয়েছিল। পিরোজপুর থেকে আনা সাক্ষীদের সেফ হাউসে রাখা, তাদের থাকা খাওয়া, কোর্টে যাওয়া আসা, কখন কোন পুলিশ পাহারা থাকছে, সেই বিষয়গুলো একটি রেজিস্টার খাতায় লিপিবদ্ধ করা হতো। ওই রেজিস্টার খাতায় তথ্য লিপিবদ্ধ করার জন্য একজন পুলিশ পরিদর্শক আমার কাছ থেকে তথ্য সংগ্রহ করতেন। এরপর আটক থাকা অবস্থায় একদিন আমি, মাতাব হাওলাদার, আলতাফ হাওলাদার সহ ৫-৬ জনকে ট্রাইব্যুনালে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকাল ৮টার দিকে নিয়ে যাওয়া হয়। ওখানে আসামি হেলাল উদ্দিন, হায়দার আলী, রানা দাশগুপ্ত, জোয়াদ আল মালুম, গোলাম আরিফ টিপু, সানাউল হক, মোখলেসুর রহমান, আলতাফ উদ্দিন আমাদের এজলাস ঘুরিয়ে দেখায়। অতঃপর আমাদের ট্রাইব্যুনালের একটি রুমে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পরে সেখানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক চেয়ারম্যান আসামি, সরি, মানে এটা আসামি বলতেছে কেন, মানে এদের বিরুদ্ধে মামলা করছে আর কি এরা, এই জন্য আসামি বলতেছে, বিচারপতি নিজামুল হক নাসিম, ট্রাইব্যুনাল সাবেক বিচারক বিচারপতি এটিএম ফজলে কবির এবং ট্রাইব্যুনালের রেজিস্ট্রার শাহিনুর ইসলাম আসেন। তো গোলাম আরিফ টিপু এবং সানাউল হক তখন নিজামুল হক নাসিমের সঙ্গে আমাদের পরিচয় করে দিলে সাবেক বিচারপতি নিজামুল হক নাসিম আমাদেরকে বলে, ওই যে নিজামুল নাসিম চিনেন, ওই যে নিজামুল হক নাসিম, সে ফোন করছে স্কাইপিতে তার বন্ধু জিয়াউল হক থাকতো ওই যে ইয়াতে, ওই যে নেদারল্যান্ডে থাকতো। তখন সে বলতো যে এখানে তো সরকার রায় চায়, সরকার তো রায়ের জন্য পাগল হয়ে গেছে, সরকার খালি রায়ের জন্য পাগল হয়ে গেছে, খালি খালি ঝুলিয়ে দিবা। তখন জিয়াউদ্দিন বলছিল যে ঠিক আছে, তোমারে আমি সব লিখে দিব, মামলা টামলা কীভাবে কি করতে হয় সব লিখে দিব, তুমি খালি বলে দিবা। তখন আমার দেশ পত্রিকা একটা সংবাদ হয়েছিল স্কাইপি কেলেঙ্কারি। এই তো এই সেই নিজামুল হক নাসিম যে সরকার তো রায়ের জন্য পাগল হয়ে গেছে। আবার বলতেছে একজনকে যে তুমি দাঁড়িয়ে যাইবা আর চিৎকার দিবা আর আমি তোমারে বসায় দিব, তখন পাবলিক মনে করব তোমার আমার মধ্যে কোনো সম্পর্ক নাই। এইভাবে ওই যেই মানে সাইদি হুজুরের পক্ষেটা তার একটা উকিল দিছে আর কি ওইরকম যে মিথ্যা মিথ্যা পক্ষে বলার জন্য। তো এইভাবে এই কাজগুলো হয়েছে। তো নিজামুল হক নাসিম বলেন যে তোমাদের যেভাবে শেখে পরে আনছে সেভাবে সাক্ষ্য দিবা, তাহলে পুরস্কার পাইবা। তুমি ভুল সাক্ষ্য দিলেও আমি ঠিক করে নিব, কিন্তু সাইদির নাম না করলে তোমাদের রক্ষা নাই। সেখানেও সাক্ষ্য দেবা, তাহলে পুরস্কার পাবা। তোমরা খালি নাম কইবা, সাইদিকে ফাঁসি দেওয়ার দায়িত্ব আমার, তোমাদের কোনো ভয় নাই। আসামি এটিএম ফজলে কবির মানে বিচারপতি ফজলে কবির আমাদেরকে একইভাবে সেখানেও সাক্ষ্য না দিলে হত্যার হুমকি দেন। বিচারক নিজামুল হক নাসিমের ওই কথার সাথে সম্মতি দিয়ে উপস্থিত আসামি ট্রাইব্যুনালের রেজিস্ট্রার শাহিনুর ইসলাম আমাদেরকে তাদের কথা মতো সাক্ষ্য না দিলে জীবন নাশের হুমকি দেন এবং বিষয়টি যেন মনে থাকে বলে শাসান। তো বিচারকদের এমন আচরণ আন্তর্জাতিক মানদণ্ড ও আইনের গুরুতর লঙ্ঘন, যা ন্যায় বিচারকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে এবং এটি ফ্যাসিবাদী সরকারের রাজনৈতিক প্রতিহিংসার অংশ। হত্যার হুমকির মাধ্যমে আমাদের দিয়ে মিথ্যা সাক্ষ্য আদায় করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে করা যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের মামলাটি ছিল মূলত সম্পূর্ণ সাজানো, মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আমাকে সহ অন্যান্য সাক্ষীদের হত্যার হুমকি দিয়ে, স্ত্রী, সন্তান এমনকি নাতিদেরও অপহরণ এবং হত্যার হুমকি দিয়ে জোরপূর্বক আমাদের দিয়ে মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করা হয়। এভাবে আমাদের সমাজে হেয় প্রতিপন্ন করে মিথ্যাবাদী হিসাবে চিত্রিত করে আমাদের ব্যক্তিগত জীবনকে বিষাক্ত করে তোলে, অব্যাহত হয়রানি এবং নির্যাতনের মাধ্যমে আমাদের স্বাভাবিক জীবনযাপন ধ্বংস করে দেয়। এই ভয়াবহ পরিস্থিতি এবং জোরপূর্বক মিথ্যা সাক্ষ্যদানের ঘটনা আন্তর্জাতিক মানবাধিকার এবং ন্যায় বিচারের নীতির বিরোধী। সরকারি সাক্ষ্য ও নির্যাতিতরা আশা করেন সঠিক তদন্তের মাধ্যমে এই অভিযোগের বিচার হবে। এর আগে 21শে আগস্ট সাঈদীর পক্ষে সাক্ষী দিতে গিয়ে গুমসহ নির্যাতনের দায়ে শেখ হাসিনা সহ 32 জনের বিরুদ্ধে অভিযোগ করেন সুখরঞ্জন বালী। তো সুখরঞ্জন বালী কিন্তু মামলা করছে শেখ হাসিনা সহ 32 জনের বিরুদ্ধে এবং পাশাপাশি বিচার দাবি করেন। সুখরঞ্জন বালীর অবস্থা তো আরও খারাপ, মানে তাকে প্রথম সাক্ষ্য দিতে বলছে সাঈদী সাহেবের বিরুদ্ধে, তো পরে তার একটা, তিনি খুব সাহসী ছিলেন যে না আমি কেন দিব, আমার ভাই বিশা বালীকে তো সাঈদী সাহেব হত্যা করেনি। কিন্তু পরে তিনি চিন্তা করেন যে আদালতে গিয়ে আমি সাঈদী হুজুরের পক্ষে কথা বলবো, কাউকে জানাবো না, চুপচাপ। কিন্তু ওই পুলিশের আগেই সন্দেহ হয়ে গেছে যে কিরে, ও তো সেফ হাউসে নাই, চলে গেছে। তখন যেই ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বারিন্দায় পাড়া দিছে, তখনই ওকে গোয়েন্দারা অপহরণ করছে। গোয়েন্দারা অপহরণ কইরা একদম ওই ভারতীয় গোয়েন্দারা তুলে দিয়াইছে। বাস, তারপর আর কোনো খবর নাই টবর নাই। তারপর তাকে ভারতের সম্ভবত দমদম কারাগারে একজন আবিষ্কার করলো। তো সেই কারাগারে জেলটা খাইটা অনেক পরে সে, অনেক বছর পরে সে বাংলাদেশে এসে সে আত্মগোপন করেছিল। তারপর যখন সাঈদী হুজুর মারা গেল, তখন এই সাঈদী হুজুরের জানাজা আমরা এই সুখরঞ্জন বালীকে আবিষ্কার করলাম। তো এই সেই সুখরঞ্জন বালী, তো সেও মামলা করছে। তাহলে দেখেন যে জামাতের প্রত্যেকটা লোককে শুধু ফাঁসি দেওয়ার জন্য। অনেকে বলেন যে জামাতের লোকেরা অপরাধ করে নাই, আমি জানি না ভাই অপরাধ করছে কি করে নাই, আমি সে সময় ছিলাম না। আমি শুধু এটুকু বলতে পারি যে শেখ হাসিনা যে বিচারটা করেছে, এই বিচারটা ছিল সম্পূর্ণ অন্যায় এবং প্রহসনমূলক বিচার, যেটা হিউম্যান রাইটস ওয়াচের সাবেক মহাপরিচালক ব্রাড অ্যাডামস সে নিজ মুখে বলেছেন যে এই সমস্ত বিচারের উদ্দেশ্য ছিল ফাঁসি দেওয়া, বিচার করা না। আজকে প্রমাণিত হলো যে সাঈদী সাহেব তিনি মারা যাওয়ার পরে তার লাশ নিয়ে যা করা হয়েছে, ইতিহাসে এরকম বিরল। তার কবরস্থান পর্যন্ত পুলিশ দিয়ে পাহারা দিয়ে রাখতো, যদি কবর থেকে ওইটা সাঈদী সাহেব পালিয়ে যায়। তো বিনা চিকিৎসায়, বিনা ইয়াতে মানে তাকে এভাবে মেরে ফেলা হলো। আল্লাহ পাক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, এবং ইতিহাস সাক্ষী, ইতিহাস বারবার ফিরে আসে। যে যা অপরাধ করেছে সে তার শাস্তি পাবে। ব্যারিস্টার সুমন তিনি অনেক ভালো কাজ করেছেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ ছিল, কিন্তু এটাও তো সত্য যে এই ব্যারিস্টার সুমনও কিন্তু এই মানবতা বিরোধী অপরাধে জামাতের নেতাদের যে ফাঁসি, এই ফাঁসিতে কিন্তু সুমনও হচ্ছে অন্যতম আরেকজন কুশীলব। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে দর্শক। ভালো থাকবেন দর্শক, অনেক ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। আর আল্লাহ হাফেজ, আজকে পর্যন্তই।